আমি এখন আছি বাংলাদেশের সব থেকে বড় দিঘি, যেটা দিনাজপুর অবস্থিত রামসাগর। এই পুরোটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি, অর্থাৎ এইটা হচ্ছে কোন একটা রাজা তৈরি করেছে। আমি কিছুক্ষণ পরেই এইটার ইতিহাস সম্পর্কে আপনাদের বলবো। তো এইখানে কিভাবে আসলাম সেই বিষয়টাই মূলত আজকের ভিডিও দেখাবো। চলেন একদম প্রথম থেকে শুরু করা যাক। যদিও দিনাজপুরে আরও কয়েকটা স্পট আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন একদম ফার্স্টে শুরু করা যাক। উত্তরবঙ্গে চলে আসছি ফার্স্ট টাইম। এখন হচ্ছে ফুলবাড়ি স্টেশনে নামলাম, আর দিনাজপুর হচ্ছে আমার প্রথম জেলা উত্তরবঙ্গের মধ্যে। এখন হচ্ছে 5:20 বাজে, 11 ঘন্টা জার্নি করে চলে আসছি। আমি এখন আছি দিনাজপুর মেডিকেল কলেজের সামনে। ফুলবাড়ি থেকে সরাসরি নেমে পড়েছি বাসে, 100 টাকা ভাড়া লাগলে। এখন যেটা করব, যেহেতু আমার হচ্ছে দিনাজপুর একটা ইভেন্ট আছে, সো এইখান থেকে আমি একটা বাসায় যাব, সেখান থেকে রেস্ট নিয়ে আমাদের ইভেন্ট আছে, ইভেন্টটা কমপ্লিট করে দেন হচ্ছে আপনাদের আশপাশটা ঘুরে দেখাবো। যেহেতু আমি দিনাজপুরে সম্ভবত আরও দু একদিন থাকবো, সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টটা হচ্ছে খুবই সুন্দর। আর যতটুকু দেখে মনে হচ্ছে এই যে ওয়াটারফলস আছে, যদিও আমি রিসোর্টের ভিডিও করতেছি না বেশি, বাস সেটা দেখানোর জন্য যে আসলে আমাদের ইভেন্টটা যেখানে হচ্ছে এটা খুবই চমৎকার একটা জায়গা। অ্যান্ড ভিতরে আরও অনেক আছে, চলেন আমরা দেখি কত দূর যাওয়া যায়। এই রুমটা হচ্ছে আমরা নিলাম। বিষয়টা হচ্ছে দিনাজপুরে আপনার হোটেলের ভাড়া অনেক বেশি, মানে 4000, 4500, 3000। তো অনেক কষ্ট করার পরে এরকম একটা রুম পাইলাম, এসি সহ, বেশ ভালো। আমি অবশ্যই এই রুমের লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে চলে আসবেন। ভালো লাগছে বিধায় দিচ্ছি। আর সার্ভিস পরে কেমন হবে কিছুই জানি না, এখন পর্যন্ত এন্ট্রি করি নাই।
ভাই ভর্তা অসাধারণ।
এই হোটেল আমরা ছিলাম, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। ফার্স্টে যাচ্ছি হচ্ছে দিনাজপুর তথা বাংলাদেশের সবচেয়ে বড় যে ঈদগাহ মাঠ আছে সেটায়। তো এখান থেকে শহরের মাঝে এটা খুব বেশি দূর না, তো প্রচণ্ড ভিড় আর কি। দেখি খুব দ্রুতই পৌঁছে যাবো, 1-2 মিনিট লাগবে সম্ভবত। এইখানে একটা জায়গা দেখে দাঁড়ালাম, ওকে, দেখতে পারতেছেন দিনাজপুর 0 কিলোমিটার। আমি এখন আছি বাংলাদেশের সব থেকে বড় ঈদগাহ মাঠ দিনাজপুর মাঠে। দেখতে পারতেছেন এই মাঠটা কিন্তু অনেক বড়। এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ঈদগাহ মাঠ। আপনারা যদি দিনাজপুর আসেন তাহলে আপনি রেকমেন্ড করবো অবশ্যই এই জায়গাটা আসবেন, একদম দিনাজপুর শহরের মাঝখানে, ঠিক আছে? তো আপনি এখানে যে কোনো অটো বা কাউকে বললে এখানে নিয়ে আসবে। এটা হচ্ছে দিনাজপুরের শিল্পনগর এলাকা বলা যায়, যদিও রাস্তাটা খুবই খারাপ, কারণ দুই সাইডে প্রচুর শিল্প কারখানা দেখা যাচ্ছে যে, আর এইটার ভিতরে হচ্ছে আরো আছে, বাট রাস্তা প্রচন্ড ধোলা, খুবই বাজে অবস্থা। আমি হচ্ছে সানগ্লাস বেশি দেখতে পাচ্ছি না, বাট রাস্তার অবস্থা খুবই খারাপ। এইখানে অনেক ফ্যাক্টরি, তারপরে বিভিন্ন এইগুলা আছে। আসলে এখানে দেখার কিছু নাই, তবে যেহেতু এই রাস্তাতে আমরা যাচ্ছি সেজন্য আপনাদের এই বিষয়টা দেখিয়ে রাখলাম। এই যে রামসাগর জাতীয় উদ্যান, আমরা সম্ভবত ঢুকে পড়েছি, অর্থাৎ এই রাস্তা দিয়ে যাইতে হবে। ওকে, 20 টাকা করে হচ্ছে টিকিট ফ্রি, বাট বাইকের জন্য 20 টাকা, অর্থাৎ 60 টাকা। দেখতে পারতেছেন আমার এই সামনে পুরো বিশাল একটা সাগর, অর্থাৎ এইটা হচ্ছে পুরোটা হচ্ছে কৃত্রিম, অর্থাৎ এটা কিন্তু তৈরি করা হয়েছে। ওয়াও, সেই সাইডে হইতেছে এরকম গাছ, আর এখানে পাশেই হচ্ছে একটা দিঘি। এটা কিন্তু পুকুর না, কারণ এত বড় পুকুর হয় না। দেখতে পারতেছেন আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছি বাইকে। তো এইটা হচ্ছে আপনার এটা কত কিলোমিটার ভাই?
আমার মনে নাই।
এটা অলমোস্ট মানে 5 কিলোমিটার, মানে আপনি বুঝতে পারতেছেন 5 কিলোমিটার জায়গা শুধু খনন করে ই করছে, তৈরি করছে। আর যেটা ভেবেছিলাম যেটা পুকুর আর কি দেখবো, বাট দেখি না, আসলে সুন্দর। এইখানে আপনার এই যে বোটিং করতে পারবেন, বাট দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি চলে আসছে। আমাদের কাছে ল্যাপটপ, ক্যামেরা অনেক কিছু আছে। এইখানে দুই সাইডে দেখতে পারতেছেন, এক সাইড হচ্ছে এখানে আপনারা চা, কফি বা এখানে যেসব খাবারগুলো আছে সেগুলো নিয়ে খেতে পারবেন। আর এই সাইড হচ্ছে অনেকগুলো অ্যাক্টিভিটি করার জন্য জিনিসগুলো আছে। বৃষ্টি চলে আসছে, তাছাড়া অনেক ভালো কিছু দেখাতে পারতাম আপনাদের, বাট তারপরেও এটা হচ্ছে অনেক বড়, এটা আমি বলতে পারি। দেখেন তো এই পুরো এরিয়াটা হচ্ছে 5 কিলোমিটার, আর এই সোজা ওই পার থেকে এই পার পর্যন্ত সম্ভবত 1.5 কিলোমিটারের বেশি হবে। বুঝতেই পারতেছেন এটা আসলে অনেক বড় একটা এরিয়া। আর এইখানে একটা রাস্তা দেখতে পারতেছেন এই ভিতরে। তো এইখানে যদি আপনি চান তাহলে হচ্ছে এখান দিয়ে ভিতরে জঙ্গলে ঢুকতে পারবেন, বাট আমাদের হাতে সময় খুবই শর্ট, যার কারণে আমি একদম ডিটেলসে দেখাচ্ছি না। বাট এটার ভিতর অনেক বড় জঙ্গল, ঠিক আছে? আপনারা যদি কখন আসেন টাইম নিয়ে আসবেন এবং দেখতে। আর এখানে যদি আসতে চান খুব ইজিলি দিনাজপুর শহর থেকে আপনারা কোনো অটো বা কাউকে বললেই আপনি খুব ইজিলি চলে আসতে পারবেন, কারণ দিনাজপুরের ভিতরে এই জায়গাটা খুবই বিখ্যাত। দেখতে পারতেছেন এইটা কিন্তু অনেক বড়। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় ওয়েট করলাম, আর এই যে রাসেল ভাই আমাদের দেখতে পারতেছেন, রাসেল ভাইয়ের বাসা এখানেই। তা আমি যতটুকু জানি জাস্ট 30 সেকেন্ড শেষ দিয়ে দেবো। আমি শুনছি এটা নাকি 30,000 মানুষ দিয়ে বা 3 লক্ষ মানুষ দিয়ে 15 দিনের ভিতরে এটা খনন করা হয়েছিল। তো এখানে অনেক কাহিনী আছে, আপনারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় যে তথ্যগুলো পাবেন এগুলো আসলে কোনোটাই সঠিক না, যার কারণে আমি অ্যাকচুয়াল তথ্য দিতে পারতেছি না। আমার যেটা এটাও ধরেন মিথ্যা। এবং এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড়, এবং এটা কিন্তু একটা বাংলাদেশের জাতীয় উদ্যান। এবং এইখানে আপনারা যেটা বললাম, এখানে ফরেস্ট আছে, আপনারা চাইলে এটা এক্সপ্লোর করতে পারেন। পাশাপাশি এখানে আশেপাশে বেশ বেশ কয়েকটা হচ্ছে আপনার দেখার মতন জায়গা আছে, যেমন এখানে ওই রাজার বাড়িটা আছে। এবং এখানে আপনারা অনেক সময় নিয়ে আসবেন। আমাদের আসলে খুবই শর্ট টাইম, যার কারণে আমরা এখানে বেশি সময় ওয়েট করতে পারতেছি না। এই তো ছিল, বাট পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। তা আমরা এখন আর কি রংপুরে ঢুকবো। তো যেহেতু বৃষ্টি আসতেছে আর আমরা যেহেতু বাইকে আসছি, সো কোনোভাবে এখানে আর বেশি সময় এক্সপেন্ড করতে পারলাম না। তো খুবই ভালো লাগলো। আপনারা কখনো যদি দিনাজপুর আসেন এই রামসাগরে চলে আসবেন। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষ, ফ্যামিলি সবাইকে নিয়ে এই জায়গাটা আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, কেউ বা তার প্রিয় মানুষকে নিয়ে আসছে। সবকিছু মিলিয়ে জায়গাটা যেহেতু অনেক বড়, পিকনিক বা বিভিন্ন ইয়ের জন্য বেস্ট। এই দেখেন এখানে একটা পিকনিক হচ্ছে। আরেকটা ইনফরমেশন দিতে ভুলে গিয়েছি, তো এত বড় জায়গা আপনারা কিন্তু হেঁটে ঘোরা খুব কঠিন হয়ে যাবে। আপনারা চাইলে অটো অথবা এখানে ভ্যান পাওয়া যায়, আমি সমস্ত যতদূর জানি 100 টাকা করে, ঠিক আছে, পুরো এরিয়াটা ঘুরে দেখা হয়, এটা এক্সপ্লোর করতে পারেন। হোপফুলি অনেকবার বললাম, আসলে জায়গাটা খুব সুন্দর ছিল। যেহেতু এখানে আমরা একেবারেই শর্ট টাইম, তো এখানে আমরা ওইভাবে উপভোগ করতে পারতেছি না, বাট আপনারা আসলেও উপভোগ করার মতন অনেক জায়গা আছে। দেখেন এই পুরো চারপাশটাই খুবই শুনশান নীরব, শহরের কোথাও থেকে আপনারা এখানে আসবেন। তো আমরা চলে যাচ্ছি এই দিনাজপুর রামসাগর থেকে। যদি বেঁচে থাকি, আল্লাহ যদি তৌফিক দেয়, হয়তো আবার কখনো কোনোদিন আসা। তখন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন হচ্ছে আমরা রংপুরের দিকে রওনা দিচ্ছি। বাই। বৃষ্টিতে কয়েক জায়গায় দাঁড়ানোর পরও বৃষ্টি যাচ্ছিল না, তো আমরা বৃষ্টির মধ্যে ভেড়ে পড়েছি, বৃষ্টির ভেতরে শহর দিয়ে ঘুরতেছি। ওয়াও, কত সুন্দর রাস্তা, দুই সাইডে ধান চাষ করা হচ্ছে, দেখেন দেখেই মন জুড়িয়ে যায়। উত্তরবঙ্গ অনেক সুন্দর। আপনারা যারা উত্তরবঙ্গ নিয়ে অনেক কথা বলেন, আমি রেকমেন্ড করবো আপনারা অবশ্যই উত্তরবঙ্গ আসবেন, ঘুরে থেকে তারপরে এই ধরনের কথা বলবেন। পার্বতীপুর ট্রেনের জন্য আটকে পড়ে গেলাম। আজকে কি ঢাকা? এইটা হচ্ছে পার্বতীপুর, অর্থাৎ দিনাজপুরের পার্বতীপুরের খুবই ভাইরাল একটা রাস্তা। অর্থাৎ দুই সাইডে ধান, শস্য আবাদ আর এরকম রাস্তা। এরকম রাস্তা কিন্তু এটা একটা না, এই দেখেন এই আশেপাশে অনেকগুলো আছে।
ভাই রে ভাই, এত সুন্দর জায়গা, একসাথে এরকম বড় বড় চক আমি আমার জিন্দিগিতে দেখি নাই ভাই। বিদায় পার্বতী। এখানে সম্ভবত একটা মেলা হচ্ছে। এই দেখেন, আসলে এখানে দাঁড়ানোর একটা কারণ হচ্ছে, এখন যেটা বলবো, এই পিছনে যে ধান ক্ষেত দেখতে পারতেছেন, এইরকম ভাই কত কিলো হবে? 100 কিলো হবে না? মানে এত যে ধান চাষ করা হয় উত্তরবঙ্গে, এটাও জানা ছিল না। আর আপনারা বলতে পারেন ধান নিয়ে কেন এত ভিডিও করতেছি, বাট আপনারা যদি কখনো আসেন দেখতে পারবেন এই দুই সাইডে এত পরিমাণ ধান, মানে অলমোস্ট 80 কিলো তো আসাই হইলো, আরো এখনো 20 থেকে 15 কিলো আছে রংপুর। চলেন যাই, দেখা যাক কি হয়। রাস্তার দুই সাইড দিয়ে কি পরিমাণ আম গাছ লাগানো হয়েছে, মাই গড, এত রাস্তা শুধু এইগুলোই, কত সুন্দর লাগতেছে। আমরা অলরেডি রংপুর একদম মেন শহরে ঢুকেছি।